গতকালকে একটা জিনিস দেখে খুবই ভালো লাগছে, আর বিশেষ করে মনটা অনেকটা এখন একটু শান্ত হয়েছে আর ভালো লাগা কাজ করতেছে, মনে একটু সাহস পাইতেছি। তো ভাবতেছেন কি দেখে ভালো লাগছে বা কিসের জন্য এতগুলো কথা বলতেছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে আবারও নতুন একটা ভিডিও শেয়ার করব আপনাদের সাথে। তো প্রথমে যেই কথাগুলো বললাম ওই কথাগুলো বলার কারণ হচ্ছে আর কি আজকে অনেক দিন যাবত এই ভিডিও ছাড়লে একদমই ভিউ হইতো না, এই জন্য ভিডিও ছাড়ার যে একটা ফিলিংস বা ভালো লাগা যে জিনিসটা কাজ করতো, যে যত কিছু হোক না কেন আমার ভিডিও ছাড়তে হবে, ওরকম যে একটা মনের আগ্রহ ওইটা ছিল না। তো গতকালকে তিন চার দিন পরে একটা ভিডিও জানি কেমন না ছাড়তে ইচ্ছে করতো না, তো কালকে আর কি ভাবলাম যে না একটু ভিডিও ছাড়ি, দেখি কি অবস্থা। তো কালকে একটা ভিডিও ছাড়ার পরে যেখানে মনে করেন আমার হচ্ছে প্রায় সাড়ে চার হাজারের বেশি ফলোয়ার, তো এখানে হয়তো বা পঞ্চাশ জন ষাট জন এরকম ভিউ হইতো আর কি, মানুষ দেখতো এরকম। তো গতকালকে আর কি এক হাজার মানুষ ওয়ান কে হয়ে গেছে। তো এটা দেখে আর কি একটু মনে সাহস জাগতেছে আর একটু ভালো লাগা কাজ করতেছে, হয়তো বা দেখি আরেকটু কষ্ট তো দুই বছর করলাম, আরেকটু কষ্ট করে দেখি হয়তো বা আল্লাহ চাইলে সফলতা অর্জন করতে পারবো বা সফল হব, সবাই যদি আমরা একসাথে থাকি। তো এই জন্য আবারও আজকে একটু একটু করে ভিডিও ছাড়ার চেষ্টা বা হচ্ছে গিয়ে ভালো লাগা কাজ করতেছে ভিডিও ছাড়তে। তো এখানে হচ্ছে গিয়ে সকালবেলা আমি নাস্তা বানিয়ে নিয়েছিলাম, ওদের জন্য হচ্ছে পরোটা বানিয়ে নিয়েছিলাম আর ভাজি সাথে চা। তো এটা দিয়ে সকালে নাস্তা করে এখানে দুপুরে রান্না করতেছি। আর এখানে হচ্ছে গিয়ে অনেকগুলো কাঁচামরিচ ধনিয়া পাতা নিয়ে আসছিল, তো এগুলো বাসা হয় নাই, ফ্রিজে ছিল। একদিকে হচ্ছে গিয়ে সিলিন্ডারের চুলাতে রান্না করতেছি নিচে বসে বসেই, আর একদিকে হচ্ছে গিয়ে ওই কাজগুলো করতেছি। তো এখানে লাল শাক ভাপ দিয়ে নিয়েছিলাম, তো ওইটা বাগার দিয়ে দিলাম। এখানে একটু পেঁয়াজ কুচি রসুন কুচি সবগুলো দিয়ে। আর লাল শাকটা ইদানিং হচ্ছে গিয়ে ছোট ছেলেটা পছন্দ করতেছে, এই জন্য কয়েকদিনই আনা হইল। আর বাচ্চাদের পক্ষে কিন্তু সবজি শাকসবজি খাওয়াটা খুবই ভালো শরীরের জন্য, কিন্তু ওরা তেমন একটা সবজি খেতে চায় না। হঠাৎ করে কয়েকদিন ধরে আর কি লাল শাকটা একটু পছন্দ করতেছে, এই জন্য একটু কয়েকদিনই আনা হয়েছে ওর জন্য লাল শাকটা। তো এই তো লাল শাকটা কিন্তু আমার ভাজি করা হয়ে গেছে, আমি একটা বাটিতে এই যে উঠায় নিলাম। আর মাশাআল্লাহ লাল শাকটা খেতেও ভালো ছিল, কালারটা কিন্তু ঠিক ছিল লাল শাকের।
আর এদিকে হচ্ছে কি আজকে এবছর অনেক আমি এমনিতে অনেক সময় আর কি অনেক সিম খাওয়া হয়, কিন্তু এবছর একটু কম খাওয়া হয়েছে। অনেক সময় দেখা যায় সিম পাতুরি করি, রান্না করি, ভর্তা বানাই, একটা না একটা আইটেম করি, ভাজি করি। তো এইবার হচ্ছে গিয়ে সিমটা একবারেই কম খাওয়া হয়েছে। তো এখন যেহেতু সিম শেষ আর কি শেষ পর্যায়ে, এখন একটু কম পাওয়া যায় কিন্তু, আর পেলেও তেমন একটা ওরকম ভালো পাওয়া যায় না। তো ভাবলাম শেষ যেহেতু হয়েই গেছে একটু রান্না করি এবার। তো এখানে হচ্ছে গিয়ে রুই মাছ দিয়ে টমেটো আলু একটা ঝোল রান্না করব সিম দিয়ে। তো আপনারা এরকম সিম দিয়ে ঝোল রান্না করেন কিনা অবশ্য জানাবেন। তো এই তরকারিটা খেতেও ভালো লাগে, রুই মাছ অথবা হচ্ছে ইলিশ মাছ দিয়ে সিমের যেই টমেটো আলু দিয়ে একটা ঝোল ঝোল তরকারিটা হয়, এটা খেতে আমার কাছে খুবই ভালো লাগে। বিশেষ করে মাছ গোস একটু কমই পছন্দ করি আমি, একটু সবজি শাকসবজি ভর্তা এগুলো খেতেই আমি বেশি পছন্দ করি। তো এখানে আমি মাছটা ভেজে নিচ্ছি একটু লাল লাল করে। তারপর হচ্ছে এখানে আমি মশলাগুলো কষিয়ে নিতেছি। এখানে আমি একটু পেঁয়াজ বাটা, জিরা বাটা, রসুন বাটা দিয়ে ভেজে নিছিলাম। তারপর হচ্ছে এখানে গুঁড়া যে মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ দিয়ে আমি মশলাটা ভালো করে কষিয়ে নিব। মশলাটা যখন তেলটা উপরে উঠে আসবে তখন কিন্তু আমি এখানে সিমগুলো দিয়ে একটু কষিয়ে নেব, সিম আর আলু। আর টমেটোটা একটু পরে দিব, কারণ টমেটো দেখা যায় যে গলে যায়, এজন্য টমেটোটা একটু পরে দিব আমি। তো এটা অল্প আঁচে ঢেকে একটু ভালো করে কষিয়ে নেব। তো সিলিন্ডারের চুলাতে রান্না রেখে এখন আবার গ্যাসের চুলাতেও কিন্তু বসিয়ে দিচ্ছি, কারণ এটা দেখি যে একটু একটু গ্যাস আসতেছে, এই জন্য এটা অফ করে দিলাম। এটাই কিন্তু মেয়েরা হিসাব কিতাব করে চলতে হয়, কারণ চোর হিসাব মেয়েরা না করলে কিন্তু সংসারের ছেলেরা একটু হিসাব কমই করে, কারণ সংসারটা কিন্তু মেয়েরাই আর কি কাজ সব কিছু মেয়েরাই করে, ছেলেরা তো শুধু কাজ করে বা হচ্ছে আয় রোজগার করে এনে দেয়, কিন্তু হিসাবটা কিন্তু মেয়েদেরই করতে চল আর কি করে চলতে হয়। এই জন্য হচ্ছে একটু একটু যেহেতু গ্যাস চলে আসছে এই জন্য আমি চুলাতে আবার দিয়ে দিলাম। তো কথা বলতে বলতে কিন্তু আমার সিমের তরকারিটা রান্না হয়ে গেছে। আর মাশাআল্লাহ খেতে অনেক মজা হয়েছিল। নামানোর আগে আমি একটু ধনিয়া পাতা দিয়ে দিলাম। তো আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই ফেসবুক থেকে ফলো দিবেন, ইউটিউব থেকে সাবস্ক্রাইব করবেন।